আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষালি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাই না হারার কি এ উনাগাহারা কবরের বিচার আপনারা কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা

তুমি গুণা না মাফ না করলে আমাদের কোনা মাফ করার দ্বিতীয় কেউ নাই কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্ব চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী তুমি নন্দী এ দুয়াটা আমরা বেশি বেশি পড়তে আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাল্লাহ আমার প্রিয় ভাইরা বিপদে পড়লে বিশ্বনু আরো একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাহ না আদিমুল হালিম লা ইলাহা ইল্লাহ রব্দুল আরশিল আদিম লা ইলাহা ইল্লাহ রব্বুসামা ওয়াতিমুল আব্দি ও রব্বুল আরশিল কারিম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওсила করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের

আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ